আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সানুআযিবুহুম মাররাতাইনি সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আজিম। আমি উহাদেরকে দুইবার শাস্তি দিব ও পরে উহারা প্রত্যাবর্তিত হইবে মহাশাস্তির দিকে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা তওবার ১০১ নম্বর আয়াত এটি। এখানে দুইবার শাস্তির দিকে লক্ষ্য করুন, দুইবার শাস্তি। মানুষের জীবন দুই ভাগে বিভক্ত, একটা হলো ইহজীবন, একটা হলো পরজীবন। পরজীবন বা পরকাল, এর আবার দুইটা ভাগ। মৃত্যুর পর এই পরকালের শুরু হয়, হাসরের আগ পর্যন্ত একটা পর্যায়ে থাকবে, এটা হলো বারজাক। বারজাক শেষ হওয়ার পরে হাসর হবে, হাসরের পরে মানুষ হয় জান্নাতে চলে যাবে, না হয় জাহান্নামে চলে যাবে। তো জাহান্নামে চলে যাওয়ার যে বিষয়টি পাপীদের ক্ষেত্রে, সেটা হলো এই মহাশাস্তির দিকে তারা প্রত্যাবর্তিত হবে, এটা হলো জাহান্নাম। কিন্তু তারপরে তার পূর্বে কি দুইবার শাস্তি। এই দুইবার শাস্তি কিসের? এই মহাশাস্তির পূর্বে দুইটা পর্যায় আছে মানুষের, একটা হলো দুনিয়ার জীবন, আর একটা হলো বারজাখের জীবন, বারজাখে অবস্থান। এই দুইখানে শাস্তি। এই দুই শাস্তি পাপীরা, এখানে বলা হচ্ছে মুনাফিকদের কথা, মুনাফিকদের কথা বলা হচ্ছে এখানে। এই মুনাফিকরা এই দুইবার শাস্তি পাবে জাহান্নামে যাওয়ার আগে। তো এতে কি কোনোভাবে প্রমাণ হয় যে বারজাখে শাস্তি নাই? এই দুইবার শাস্তি একটা হতে পারে যে দুনিয়ার বুকেই তাদেরকে নানাভাবে বিপদ আপদ দিয়ে আল্লাহ পাক শাস্তি দিবেন, অথবা এমন হতে পারে যে মৃত্যুকালে যে শাস্তিটা হয়, মৃত্যুকালে যে কষ্টটা হয়, সেইটাই তাদের একটা শাস্তি। কেউ হয়তো বলবে যেটা তো মুহূর্তের জন্য, ওই মুহূর্তটাই সহস্র দিবস হতে পারে আল্লাহর ব্যবস্থাপনায়। আল্লাহ না পারেন হেন কাজ নাই। সাত সমুদ্র পানি তিনি এক ঘটিতে রাখতে পারেন, এক ঘটির পানি দিয়ে সাত সমুদ্র ভরতে পারেন। আল্লাহ আলা কুল্লে শাইইন কাদির, আল্লাহ সবকিছু করতে পারেন। যদি কাউকে জিজ্ঞাসা করা হয় যে আল্লাহকে আসমান জমিনকে একটি ডিমের ভিতরে ভরতে পারবেন, তাহলে স্বাভাবিকভাবে যে কেউ উত্তর দিবে না, পারবে না। কিভাবে পারবে? তাহলে মহাবিশ্বকে ছোট করতে হবে, এই হলো তাদের ভাষ্য। কিন্তু ছোটও করা যাবে না, মহাবিশ্বকে ছোটও করা যাবে না, ডিমটাকেও বড় করা যাবে না, কিন্তু ডিমের ভিতরে মহাবিশ্বকে ভরে দিতে হবে। এটাকে আল্লাহ পারবেন কিনা, এই প্রশ্ন যদি কেউ করে তাহলে তার উত্তর কি হবে? তার উত্তর হবে হ্যাঁ, পারবেন। কারণ আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সবকিছু করতে পারেন, সবকিছু করার তিনি ক্ষমতা রাখেন। কাজেই স্বাভাবিক যুক্তি দিয়ে এটা বোঝা যাবে না এক মুহূর্তকে তিনি কয়েক যুগে রূপান্তরিত করতে পারেন, এই মুহূর্তটাকে বড় না করে আর এই যুগগুলোকে ছোট না করে। যেমন আপনি ঘুমান স্বপ্নে, স্বপ্নে আপনার 12 বছর কেটে যায়, 50 বছর কেটে যায় স্বপ্নে, কিন্তু এখানে আসলে দেহটাই পড়ে আছে এখানে বড় জোর 5 মিনিট, 5 মিনিটের ভিতরে আপনার 70 বছর শেষ হয়ে গেছে হতে পারে। এমনি মৃত্যুকালের শাস্তিটাও এখানে উল্লিখিত হতে পারে যে মৃত্যুকালে যে কষ্টটা দেওয়া হয় সেটাই একবার শাস্তি, তারপরে বারজাখের জীবনে আর একবার শাস্তি, তারপরে মহাশাস্তি অর্থাৎ জাহান্নামের দিকে প্রত্যাবর্তন। কেউ হয়তো বলবে যে এটা তো মুনাফিকদের কথা বলা হয়েছে, সবার কথা তো বলা হয়নি। আল্লাহ পাক এক এক ধরনের পাপীর কথা এক এক জায়গায় এক একভাবে বলেছেন, কিন্তু এই দুইবার শাস্তি যেটা, এটা মোটামুটি সবার জন্যই স্থিরীকৃত, কোনো পার্থক্য নাই। যারা মোমেন নয়, যারা সৎ কাজে অভ্যস্ত নয়, এই যে 100 নম্বর আয়াতে যেটা বলা হয়েছে, তারা ছাড়া যারা পাপী, যারা মুশরিক, যারা মুনাফিক, যারা কাফির, যারা বেদিন, তাদের শাস্তি এভাবেই হবে, দুইবার শাস্তি। কিসের পূর্বে? হাসরের পূর্বে। আমি আল্লাহর আয়াত দেখাচ্ছি, যারা আহলে কোরআন, বারজাখের শাস্তি মানেন না, কবরের শাস্তি মানেন না, কবরে সওয়াল জবাব হবে তাও মানেন না, তারা এই আয়াত দেখুন, এই দুইবার শাস্তি কিসের ব্যাখ্যা দিন। যদি বুঝতে না পারেন, যদি মানতে না পারেন বারজাখের শাস্তির কথা, তাহলে এই দুইবার শাস্তি কিসের আপনাদের সাধ্য থাকলে আপনারা ব্যাখ্যা দিন। দুনিয়ার জীবনে আল্লাহ পাক পাপের শাস্তি দেন না, এটা আপনারা সবাই জানেন। যদি পাপের শাস্তি হতোই তাহলে ফেরাউন অত বাড়তো না, পারতো না অতটা বাড়তে, নমরুদ অতটা বাড়তে পারতো না দুনিয়ার বুকে যে শাস্তি দেওয়া হতো। ধর্ষণকারী ধর্ষণ করতে পারতো না, খুনি খুন করতে পারতো না যদি দুনিয়ার বুকে আল্লাহ শাস্তি দিতেন। আল্লাহ দুনিয়ার বুকে শাস্তি দেন না, আল্লাহ মৃত্যুর সময় শাস্তি দেন মোমেন বান্দাকে ঘুম পাড়ানোর মতো তার মোমেন বান্দার জান কবজ করেন, সে ঘুমিয়ে থাকে, ঘুমের মধ্যে তার মৃত্যু ঘটে যায়। অধিকাংশ ক্ষেত্রেই এটা ঘটে। আর পাপীরা শাস্তি পেয়ে তারপর মৃত্যুবরণ করে, এবং ওই শাস্তিটা যদিও এক মুহূর্তের, কিন্তু ওই এক মুহূর্তের ভিতরেই হয়তো বহু যুগ তার জন্য কেটে যাচ্ছে। আল্লাহ ওই মুহূর্তটাকে ওইভাবে দীর্ঘায়িত করে দিচ্ছেন। আর কবরের শাস্তি বা বারজাখের শাস্তি তো রয়েই গেল। শাস্তিটা হয় আত্মার, দেহের নয়। দেহ পচে যায়, কারো দেহ পচে যায়, কারো দেহ পুড়ে যায়, কারো দেহ পানিতে ভেসে যায়, মাছের পেটে চলে যায়, বাঘের পেটে চলে যায়, কারো দেহ মমি আকারে সংরক্ষিত হয়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু শাস্তিটা দেহের হয় না। বারজাখের যে শাস্তি সেটা হয় আত্মার। আত্মা মনে করে যে দেহ তার সাথে আছে। যেমন আপনি ঘুমিয়ে থাকেন, ঘুমের সময় আল্লাহ পাক ক্ষণিকের জন্য আপনার আত্মাটাকে আপনার দেহ থেকে বিচ্ছিন্ন করে দেন, যদিও দেহটি মৃত নয়। এই আত্মা সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে আসে, দেহটা এখানে পড়ে আছে আপনার বিছানায়, কিন্তু ওই যে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসছে সে কখনো নৌকায়, কখনো জাহাজে, কখনো উড়ে বেড়াচ্ছে পাখা নিয়ে, কখনো ছুটে বেড়াচ্ছে শত্রুর হাত থেকে, কখনো কাটা বিদ্ধ অবস্থায় পা নিয়ে এসে পড়ে আছে রাস্তায়। এগুলো সে দেখে এবং তার সত্য বলে মনে হয়। ওই আত্মার সেটা সত্য বলে মনে হয়। ওই কষ্টটাও সত্য, যে আরামটা পায় ঘুমের মধ্যে সে আরামটাও সত্য, তার কাছে সত্য বলেই মনে হয়। ঘুমের মধ্যে প্রেমিক প্রেমিকার সাথে মিলিত হচ্ছে, স্বপ্নে আত্মা, তার একবার মনে হয়নি যে তার দেহটা সাথে নাই, কিন্তু এবং সেই মিলনে সে যে আনন্দ পাওয়ার সে আনন্দ ঠিকই পাচ্ছে। সে ঘুম ভেঙে গেলে সে দেখে সে বিছানায় আছে, কিছুই ঘটেনি। এই স্বপ্ন অসত্য নয়, সত্য। আল্লাহ পাক এটা পারেন। মানুষের আত্মাকে দেহ থেকে বিচ্ছিন্ন করার পরেও তার আত্মাকে তিনি শান্তি অথবা শাস্তি দিতে পারেন, তাকে দেহধারী বানিয়ে। এই ক্ষমতা আল্লাহ রাখেন। উদাহরণ স্বপ্ন, এতে অবিশ্বাস করার কিছু নাই। একই ঘটনা বারজাখে যদি ঘটে, কারো কিছু বলার থাকবে না। কাজেই কবরের আযাব সংক্রান্ত যত হাদিস, এ কোনো হাদিস মিথ্যা নয়। যদি কেউ মিথ্যা বলতে চান তাহলে এই সূরা তওবার ১০১ নম্বর আয়াতের ব্যাখ্যা দিন, দয়া করে কোন রকম গোজামিল করবেন না, ফটকা বাজারি এখানে চলবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।